হাই এভরিওয়ান, আমি জীবনে এই প্রথম এত বড় ক্যানভাস আমি ডিজাইন করলাম। আর এটা নিয়ে অনেকে অনেক কিছু প্রশ্ন করেছো, কারণ এটা আট ফুট বাই আট ফুটের একটি ক্যানভাস। তো অনেকে না কিছুজন প্রশ্ন করেছে যে এত বড় ক্যানভাস আমি কোথায় পেয়েছি আর কিভাবে কাজটা করেছি। তো সেটারই কিছু প্রশ্নের উত্তর আমি ভিডিওতে দেবো। প্রথমত ক্যানভাসটা কিন্তু সেলাই করা, এরকম পুরো বড় ক্যানভাস পাওয়া যায় না, পাঁচ ফিট বা চার ফিটের চওড়া হতে পারে, লম্বায় যতটা তোমরা নিতে চাই ততটা হবে। আর এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি ক্যানভাস আমি কোথা থেকে নিয়েছি সেটা আমি ভিডিওর লাস্টে বলছি, আর তোমরা যারা কন্ট্যাক্ট নাম্বার নিতে চাও তারা কমেন্ট করতে পারো। তো যাই হোক, এটা ছিল একটি অনেক বড় কাহিনী। অনেক দিন আগে ক্যানভাসটা অর্ডার দেওয়া ছিল, অনেক কষ্টে আমি ক্যানভাসটা কোথা থেকে মানে পারচেস করেছি তার কন্ট্যাক্ট নাম্বার পেয়েছি অনেক কষ্টে, কারণ সেরকম ক্যানভাস আমি কোথাও পাইনি, অনেক খোঁজ করেছি। আর ক্যানভাস মূলত এই কালারটাই হয়, হোয়াইট বা অফ হোয়াইট এরকম টাইপেরই। তো এটা অফ হোয়াইটের বেসিক্যালি, তার উপরে সাদা রঙের কিছু একটা কোট দেওয়া, আমি ঠিক সেটা জানি না। আর সবথেকে বড় প্রবলেম এটা হয়েছিল যে ক্যানভাসটা কেনার সময় সাইজের প্রচণ্ড গণ্ডগোল হয়েছিল। আর এই ক্যানভাসটা বলতে গেলে আমি এমনিতেই করে দিয়েছি, মানে আমার খাটনির কোনো দাম ছাড়াই, কেনা দামে যা যা জিনিস আমার কেনা পড়েছে, রং থেকে শুরু করে ক্যানভাস, সেগুলোর দামেই আমি জিনিসটা দিয়েছি। কেননা এটাতে আমারও কিছু দোষ ছিল, আর যার থেকে নিয়েছি তারও কিছু ভুল ছিল, সাইজের গণ্ডগোলে বা বুঝতে একটু প্রবলেম হয়েছিল। আর এটাতে একটি মিডল থেকে একটা সেলাই দেওয়া, যেটা তোমরা ভিডিওতে হয়তো বুঝতে পারবে, আর একটার হাফ মতো সেলাই করা আছে, আর বাদবাকি ক্যানভাসটা যেমনটা সেরকমই হয়, একটাই আর কি পার্টের। এখানে চার ফিটের মানে চওড়ায় দুটো অ্যাড করলে আর লম্বায় আট ফিট আট ফিট করে নিলে হয়ে যায়। সেখানে আমাদের একটু ভুল হয়েছিল কিছু বোঝাতে, তো সেই জন্য তো এটা তিন টুকরো হয়েছে, নাহলে দু টুকরোতেই হয়ে যায়, মানে মাঝখান থেকে একটা সেলাই দিলেই হয়ে যাবে। আর এটাতে আমার ক্যামেলের এই কালারটা ইউজ করেছি, এটা হচ্ছে ক্রিমজন নাম, পুরো রেড না, এটা হচ্ছে ক্রিমজন কালার। তো এটা আমি ক্যামেলের ইউজ করেছি, এটা আমার দুটো কৌটো লেগেছে, আর একটা কৌটোর কিছুটা মতন ছিল, আর আমি কিন্তু এক কোটেই পুরোটা কভার করেছি। দুবার ডবল কোট দেওয়ার মতো সময় বা মনে হয়নি আমার যে ওটা দিতে হবে, একবারেই কাজটা মিটে গেল, মানে কোনো রকম কিপটেমি করিনি, পুরোপুরি রঙটা ইউজ করেছি। আর তোমরা হাত দেখে বুঝতেই পারছো রং করে আমার হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, ক্যানভাসটা করে আমি খুবই স্যাটিসফাই। মানে ডিজাইনটা এর আগে আমি কপি করেছিলাম একটা পেজ থেকে, সেটা আমি বলেছিলাম, আর সেই ডিজাইনটাই একটু অন্যরকমভাবে করা। আর এটার ফাইনাল লুকটা এই ভিডিওতে আমি লাস্টে দেখাচ্ছি তোমাদের। অলরেডি আমি একটি শর্টসের ভিডিওতে সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই হচ্ছে ক্যানভাসের গল্প। আর এটা আমি তিন থেকে চার দিনের মধ্যে শেষ করেছি। দুদিন লেগেছিলো আমার রং করতে, দুদিনও পুরো না, আমি মানে বিকেল বা দুপুর থেকে শুরু করেছিলাম, সেই জন্য দুদিন লেগেছে। তো সন্ধে হয়েছে, সকাল হয়েছে, এইভাবে ক্যানভাসটা কমপ্লিট হয়েছে। ফাইনাল লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। আমি সিম্পল ওরকমই করেছিলাম, কিন্তু ক্লায়েন্টের একটু ফাঁকা লাগছিলো জায়গাটা, তাই আমি এটা দিয়ে কভার করলাম। তারপরে দেখলাম এটাই বেশি ভালো লাগছে আগেরটার থেকে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। টাটা।